নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হতে চলেছে এসআইআর নিয়ে। SIR ফর্ম নিশ্চয়ই আপনারা পেয়ে গেছেন বা আপনারা কেউ কেউ পাননি এখনও পর্যন্ত, আশা করছি সবাই পেয়ে যাবেন। তো পেলে আপনারা কিভাবে কিভাবে ফিল আপ করবেন, সঠিক উপায় সহজ পদ্ধতিতে কিভাবে ফিল আপ করবেন, তো আপনাদেরকে আগে বলে রাখি, আপনারা আগে আপনাদের যার ফিল আপ করছেন, যার নাম ফিল আপ করছেন, মানে এখানে লেখা আছে মৃণাল কান্তি চক্রবর্তী আমার নাম। তো আমার এখানে ফর্ম এসছে, আমি আপনাদেরকে কোনো গোপন করে দেখাচ্ছি না, পুরো সহজ একদম পুরো স্পষ্ট আমার সব ডিটেলস দেওয়া আছে, সবাই দেখতে পাচ্ছেন ফর্ম এসছে অরিজিনাল, কিভাবে আপনারা ফিল আপ করবেন। তো ভিডিওটি প্রচণ্ড প্রচণ্ড খুব খুব ভালো হেল্পফুল একটা ভিডিও হতে চলেছে আপনাদের জন্য। যারা যারা জানেন তাদের জন্য ঠিক আছে, যারা জানেন না তাদের জন্য খুব হেল্পফুল ভিডিও হতে চলেছে। আপনারা দেখে ঠিক এরকমভাবে ফর্মটি যদি ফিল আপ করে নেন তাহলে আপনাদের ফর্মটা রিটার্ন আসবে না, আর বা কেউ আপনাকে ভুল বলতে পারবে না। প্রথম কথা হচ্ছে আপনাদের এই দু হাজার দুই সালের এই লিস্টটি বের করে নিতে হবে। আপনারা যেখানে যেই জায়গায় যেখানে ছিলেন, সেটা পশ্চিমবঙ্গের বাইরেও হতে পারে বা পশ্চিমবাংলাও হতে পারে বা যে অন্য কোনো রাজ্যে হতে পারে, মানে ইন্ডিয়ার মধ্যে। আপনি যদি থেকে থাকে বাবা বা মায়ের থেকে থাকে, বা আপনাদের আপনাদের হয়তো নিজেরই বা দু হাজার দুই সালে এসআইআর ছিল বা এসআইআর নাম ছিল, তাহলে তো কোনো অসুবিধা নেই। দেখতে পাচ্ছেন আমার নাম মৃণালকান্তি চক্রবর্তী, মৃণালকান্তি চক্রবর্তী, আমি ফর্ম দেখিয়েছি আপনাকে। তো এখানে আমার মায়ের নাম আছে, তো বাবার নাম আছে, এখানে ভোটার কার্ডের নাম্বার আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর, আমি আমি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে দেখতে পাবেন আপনারা ক্রমিক নম্বর বলে লেখা আছে, এখানে অংশ নম্বর লেখা আছে। এগুলো খুব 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 ইম্পর্টেন্ট হতে চলেছে। এখানে বিধানসভা নাম আর বিধানসভা নম্বর আছে। তো এই জিনিসটা আপনাদের লাগবে, এই জিনিসটা ইন্টারনেট নেটে বের করে নেবেন। কিভাবে বের করবেন আপনারা কমেন্ট করে জানান, তাহলে আমি এই এর জন্য একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আজকে শুধু ভিডিওটা হতে চলেছে ফর্মটা কীভাবে ফিল আপ করবেন। তো এই লিস্টটা বের করার জন্য যদি আপনারা ভিডিও চান, ভিডিও আমি বের করে দেবো, আলাদা করে আলাদা করে আপনাদের কাছে নিয়ে আসবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, একটুখানি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ প্লিজ কমেন্ট করবেন। যদি কিছু ভালো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন, বা কিছু জিজ্ঞেস করার থাকলেও কমেন্ট করে জানাবেন, আর লাইক করবেন। অবশ্যই চ্যানেলটিকে subscribe করতে ভুলবেন না, subscribe করে বেল আইকনটি অলে প্রেস করে দেবেন। আমি এরকম নিত্য নতুন এরকম ভিডিও আপনাদের কাছে information ভিডিও নিয়ে আনি, তো গাড়ির ব্যাপারে বলুন, যেই কোনো ব্যাপারে বলুন। তো আমি এখন আপনাদের এসআইআর ফর্ম কীভাবে ফিল আপ করবেন আর এইটা ডাউনলোড করে নেবেন। এইটা তো এটা কিভাবে ডাউনলোড করবেন খানিকটা আপনাদের আমি বলে দিচ্ছি। দু হাজার দুই সালে লিখবেন যে voter list two thousand two, তো লিখে সার্চ করবেন, ওপরে যে লিঙ্কটা আসবে লিঙ্কটাতে ক্লিক করবেন। এক একটা দেখবেন পেজ, ছোট্ট পেজ খুলবে এরকম, এইটুকুনি লেখা থাকবে। ও নিচে দেখবেন ছোট্ট করে ক্লিক বলে লেখা আছে। আর এই যে আমাদের বাবু দেখুন ডিস্টার্ব করছে, তো ঠিক আছে ওকে খেলতে দিন। তো ছোট্ট করে ক্লিক বলে অপশানটা থাকবে, ওখানে ক্লিক করবেন, দেখবেন ওখানে আপনাদের স্টেটের নাম, রাজ্যের নাম সব লেখা থাকবে, ওগুলো এক এক করে বাছবেন। তারপরে আপনি কোন কোনখানে কোন বিধানসভায় ভোট দিয়েছেন সেখানে বাছবেন। বাছার পরে আপনারা তারপরে স্কুল বাছবেন, কোন স্কুল বা কোন জায়গাতে আপনি ভোট দিয়েছেন সেই জায়গাটার স্থানের নাম আছে, অনেক নাম আছে, তার মধ্যে আপনাকে বেছে নিতে হবে। তারপরে আপনি সেই তালিকাটা খুললে গেট গেট নাও বা এরকম একটা অপশান আছে ডান দিকে, ঠিক আপনাদেরকে আমি বলে দেবো প্রপারলি, কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সেপারেট একটা video করে নিয়ে এসে দেখাবো। তারপরে ওখানে ওপেন করার পর আপনি একটা ক্যাপচার দেবে, ক্যাপচারটা ফিল আপ করার পর ওপেন করবেন, করার পর একটা লিস্ট চলে আসবে। লিস্টটা দেখবেন অনেকের নাম আছে, ওর মধ্যে থেকে আপনাদেরকে নামটা বেছে নিতে হবে। এখানে ক্রমিক নম্বর সব কিছু দেওয়া আছে। তো আপনাদেরকে এবার মূল বিষয়ে ফিরে নিয়ে ফিরে আসি। এখানে দেখবেন এখানে এখানে সবাই যেটা ভুল করছে সেটা আপনারা কেউ যেন ভুল করবেন না। এখানে আপনাদের নাম দেওয়া আছে, এখানে আপনাদের নাম দিতে হবে না আলাদা করে, এখানে আপনার নাম কোনো কিছু দিতে হবে না আলাদা করে। এখানে আপনার জন্ম জন্ম দেওয়া আছে, জন্ম তারিখ, জন্ম তারিখে প্রথম তারিখ দেবেন, তারপরে মান্থ দেবেন, তারপরে ইয়ার দেবেন। সেটা আপনি এরকম লিখে তারপরে হাইপেন দিয়ে তারপরে আবার ফের মান্থ লিখবেন, তারপরে ফের হাইপেন দেবেন, ফের ইয়ার লিখবেন, এরকমভাবে করতে পারেন বা এরকম স্ল্যাশ এরকম স্ল্যাশ টেনেও করতে পারেন। তো এখানে একটা করতে করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমি আপনাকে দেখিয়ে দিলাম খানিকটা, এরকমভাবেও করতে পারেন, ঠিক আছে। ওকে, আমি একটা ফিল আপ করে রেখেছিলাম। তো এবার তারপরে আধার নাম্বার, আপনার ইচ্ছে, আপনার আধার কার্ডের নাম্বার, আপনার কিন্তু আপনার যার নামে ফর্ম আসছে তার আধার কার্ডের নাম্বারটা অবশ্যই এখানে দেবেন। প্রথমে তার জন্ম তারিখ, মাস, ইয়ার দিয়ে তারপরে এখানে তার আধার কার্ডের নাম্বার, তারপরে তার দেখুন মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা অবশ্যই দেবেন। তারপরে তার বাবার নাম বলছে, যার ফিল আপ হচ্ছে ফর্মটা, তার বাবা যদি মারাও যান বা যদি বেঁচেও থাকেন নামটা এখানে লিখে দেবেন। বাংলা হলে বাংলায় ফর্ম এলে বাংলাতে লিখবেন, ইংরাজিতে ফর্ম এলে ইংরাজিতে লিখবেন, এখানে লিখবেন। এখানে তারপরে লেখা আছে পিতার পিতার বা অভিভাবকের ক্রমিক নম্বর, অভিভাবক মানে অভিভাবকের বা পিতার নাম, এখানে নামটা দেবেন অভিভাবক, সেটা মায়ের নাম হল মায়ের নাম, অভিভাবক আপনার যদি মাও হতে পারে মায়ের নাম দেবেন, বা পিতার নাম হলে পিতার নাম দেবেন। পিতার নাম অবশ্যই থাকবে আপনার নিশ্চয়ই, তো পিতার নাম দেবেন। এখানেও পিতার আধার কার্ডের এই ভোটার কার্ডের আপনার নাম্বারটা দেবেন, যদি থাকে দিতে পারেন, না থাকলে না দেবেন, কোনো অসুবিধা নেই। তবে মাথায় রাখবেন এখন যেটা সেটাই দেবেন।
এখন যে ভোটার কার্ডের নাম্বারটা সেটাই দেবেন। এখন আপনাদের কাছে যে ভোটার কার্ডের বাবার নাম্বারটা আছে সেই নাম্বারটাই দেবেন, আর যে নামটা আছে সেই নামটাই দেবেন। আমি পরপর আপনাকে যেটা বলছি সেটা মন দিয়ে শুনবেন, এরকমভাবেই ফিল আপ করতে হবে। মায়ের নামটাও সেম, এখন আধার কার্ডে আধার কার্ডে যে নামটা আছে সেই নামটা অবশ্যই দেবেন না, যে নামটা আপনার ভোটার কার্ডে দেওয়া আছে মায়ের নাম সেই নামটা দেবেন। মা মারা গেলেও সেই নামটা চলবে, যে মা বেঁচে থাকলেও মা নামটা দেবেন। আপনাদের সবার জন্য আমি মিক্স করে বলছি, আপনারা যে যার সে তার জিনিসটা দেবেন বুঝে শুনে। মায়ের এখানে আধার ভোটার কার্ড নাম্বারটা এখানে দিয়ে দেবেন। এবার আপনাদের যার নামে, এখানে যেমন আমার নাম এসছে, আমার বিয়ে যদি হয়ে থাকে তাহলে আমার বউয়ের নাম দেবো, আমি যদি মেল পার্সন হই তাহলে আমার বউয়ের নাম দেবো, যদি বিয়ে হয়ে থাকে আমি ফিমেল পার্সন হই তাহলে আমার এখানে স্বামীর নামটা দেবো, আর স্বামীর ভোটার কার্ডের নাম্বার সেম এখানে দিয়ে দেবো আমি। তো যদি বিয়ে যদি আমার নাও হয়ে থাকে তাহলে আমি কিন্তু এই দুটো কলম বা আপনারা এই দুটো কলম কিন্তু ফাঁকা রেখে দেবেন, এই দুটো কলম আপনাদের জন্য নয়। এবার এই যে দুটো দুদিকে দেখতে পাচ্ছেন এই দুটো কিন্তু খুব মূল্যবান, মাথায় রাখবেন এই দুটো কিন্তু খুবই মূল্যবান। এই দুটো পার্টটা আপনারা প্রথম বুঝে নিন। এই লেফট সাইডে যে পার্টটা দেখতে পাচ্ছেন সেই পার্টটা হচ্ছে যা এই যার নামে ফর্মটা এসছে, ধরুন আমার নামে ফর্ম এসছে, আমার যদি দু হাজার দুইতে নাম থেকে থাকে এসআইআরে, তাহলে আমি বললাম আপনাদেরকে প্রথমে এই লিস্টটা ডাউনলোড করে দেখে নেবেন আপনার নাম আছে কি না। এর নাম যদি থাকে তাহলে কিন্তু আপনি এইখানে ফিল আপ করবেন, আর যাদের নাম থাকবে না তাহলে তারা এইখানে ফিল আপ করবে। তারা কার নাম দিয়ে ফিল আপ করবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যেমন আমার নাম আছে, আমার নাম এখানে আছে, আমার নামে ফর্ম এসছে, আমার দু হাজার দুই সালে নাম ছিল না। যাদের নাম থাকবে তাদের সেম এর এইখানে এই জিনিসগুলো আপনাদের ফিল আপ করতে হবে। কী ফিল আপ করতে হবে? এই সিটে যা যেরকম যদি স্পেলিং ভুল থাকে, স্পেলিং এই যেই স্পেলিং দেওয়া আছে সেই স্পেলিং আপনার, আমার যদি এরকম নাম আছে মৃণালকান্তি চক্রবর্তী, তো আমি এখানে আমার আমার নামটা এখানে যদি যেরকম যদি ঠিক এই নামই থাকে এই স্পেলিংই দেবো, এইখানে যা স্পেলিং থাকবে এইখানে সেই স্পেলিং আমি দেবো, ঠিক আছে। এইখানে ক্রমিক নম্বর, এখানে আমার আধার কার্ড ক্রমিক নম্বর মানে হচ্ছে আপনাদেরকে বলে রাখি ভোটার কার্ডের নাম্বারটাকে ক্রমিক নম্বর বলা হয়। তো এইখানে ভোটার কার্ডের যে নাম্বারটা আছে সেই নাম্বারটাই কিন্তু আমি এখানে বসাবো, আমি কিন্তু অন্য নম্বর বসাতে পারবো না। আমি এখনের যে ভোটার কার্ডটা আছে আমি হয়তো নাম্বার চেঞ্জ হয়ে যেতে পারে, আগের নাম্বার এখনের নাম্বার চেঞ্জ হয়ে গেছে, সেই নাম্বারটা আমি কিন্তু এইখানে বসাবো, আগের নাম্বারটা। এখনের নাম্বার ভোটার কার্ডের নাম্বার আমি কিন্তু এইখানে ভোটার কার্ডের নাম্বার আমি আমি যেমন বললাম আপনাকে, এখানে কিন্তু আধার কার্ডের নাম্বার আমি আমার দিলাম, আমার কিন্তু ভোটার কার্ডের নাম্বার চাই না, আমার কিন্তু ভোটার কার্ডের নাম্বার এখানে দিয়ে দিয়েছে, তো আমার এখানে ভোটার কার্ডের নাম্বার চাই না। এখনের ভোটার কার্ডের নাম্বার আপনাকে এইখানে দিতে হবে না, এইখানে কিন্তু আপনি আগের ভোটার কার্ডের নাম্বার এখানে দেবেন। দেওয়ার পর এখানে আত্মীয়ের নাম, মানে আপনার দেখবেন এখানে আত্মীয়র নাম তখন কী ছিল, তখন যদি আপনার বাবার নাম হয় কি মায়ের নাম হয় কি আপনার অন্য কারোর নাম হয়, সেইখানে এই আত্মীয়র নামটা এখানে দিতে হবে। কিন্তু মাথায় রাখবেন এখানে কিন্তু ভুল করবেন না, আত্মীয়ের নাম সেইখানে দেবেন। আপনার আত্মীয় যেখানে যার আত্মীয়, মানে যদি এসআইআর আপনার হয়ে থাকে সেই ফর্মটা আমি আগে বলছি, তারপরে এই পাঠে আমি যাব। যাদের এসআইআর এবছর হচ্ছে তাদের তাদের জন্য আমি এটা বলবো, কিন্তু সবাইকেই ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে, মাথায় রাখবেন। এটা কিন্তু খুব নির্দিষ্ট একটা জিনিস, এটা কিন্তু আপনারা খুব মন দিয়ে সহকারে মনোযোগ সহকারে দেখে নিন কীভাবে ফিল আপ করবেন।
তারপরে এবার কি করবেন দেখুন, এখানে কিন্তু আপনার সম্পর্কটা লিখে দিলেন, এখানে যেটা আছে সেই সম্পর্ক লিখবেন কিন্তু, হ্যাঁ, এই স্থানে এই দু হাজার দুই সালে যেটা আছে সেই সম্পর্ক লিখলেন। জেলা এখানে দেখবেন, এখানে এখানে কিন্তু এখানে কিন্তু আপনার জেলা, সেই যেখানে থাকতেন সেই জেলার নাম, যে এখানে এখানে যে এখানে যেমন বিধানসভা দেওয়া আছে, কোন বিধানসভা, এই বিধানসভার কোন জেলার মধ্যে পড়ছে সেই জেলাটা আপনি এখানে নেটে সার্চ করে দিতে পারেন। আপনি যদি জানেন সেইখানে জেলার নাম লিখে দেবেন। রাজ্যের নাম নিশ্চয়ই পশ্চিমবাংলা হবে, যদি না পশ্চিমবাংলা হয়ে থাকে অন্য রাজ্য হয় অন্য রাজ্যের নাম দিয়ে দেবেন, আপনাদের আপনাদের রাজ্যের নাম দিয়ে দেবেন। বিধানসভা ক্ষেত্রের নাম, আমি আপনাকে বললাম বিধানসভা ক্ষেত্রের নাম কিন্তু খুব ইম্পর্টেন্ট। দু হাজার দুই সালে যেই বিধানসভার লিস্টটা আপনি বের করবেন সেই বিধানসভার নামটা এখানে দিয়ে দেবেন। এখানে বিধানসভার নম্বর এই পাশেই দেওয়া আছে, সেই পাশে দেখে দেখে এখানে দিয়ে দেবেন। এখানে ক্রমিক অংশ নম্বর দেওয়া আছে, অংশ নম্বর হচ্ছে পেজ নম্বর, এই অংশ নম্বরটা আপনি এখানে বসিয়ে দেবেন। ক্রমিক নম্বর, ক্রমিক নম্বর হচ্ছে এই নম্বরটাকে ক্রমিক নম্বর বলা হয়, যেটা হচ্ছে সিরিয়াল নাম্বার, এই নম্বরটাকে ক্রমিক নম্বর বলা হয়, এখানে দিয়ে দেবেন। আর এইখানে হচ্ছে আপনার সিগনেচার, আপনি যদি না সিগনেচার করতে পারেন তাহলে টিপসই দেবেন, এবং ঘরের যদি যে যে সিনিয়র মানুষ থাকবে তার এখানে কিন্তু ফুল সিগনেচার লাগবে। মানে আপনি যদি বলে স্ট্যাম্প সিগনেচার করছেন, তা হাতে সিগনেচার ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছেন, তার জন্য আপনার এখানে ফুল সিগনেচার যে কোনো একজন বাড়ির গুরুজনের সিগনেচার দিতে হবে। যদি আপনি সিগনেচার করতে পারেন তাহলে তো হয়ে গেল, কোনো অসুবিধা নেই, কারোর আর সিগনেচার দিতে হবে না। তো চলে গেল এই পার্টটা, এই পার্টটা আপনাদের জন্য সবার জন্য এক, এই পার্টটা এই পার্টটা আলাদা আলাদা। এবার হয়ে গেল আমার আমার নাম আছে, কিন্তু আমার হয়তো দু হাজার দুই সালে এসআইআর আমার এসআইআরে আমার নাম ছিল না, কিন্তু আমার বাবা মায়ের নাম আছে, তাহলে কিন্তু আমি এখানে বাবার বা মায়ের নাম দিতে পারি, যে কোনো আপনারা যে কারোর নাম দিতে পারেন, বাবা মা বা আপনার দাদাও হতে পারে, নাম এখানে দিতে পারেন, ঠিক আছে। এসআইআর যার নামে আপনি এসআইআর করছেন, বা আপনি যদি অনাথ হয়ে থাকেন, মাথায় রাখবেন খুব ভিভিআই, যদি আপনি অনাথ হয়ে থাকেন তাহলে অনাথ যদি হয়ে থাকেন যারা, তারা কিন্তু যান যে আপনাকে মানে যে আপনার অভিভাবক, অনাথ, যে অনাথের মধ্যে অনাথের অনাথ, আপনারা অনাথ, কিন্তু আপনাদের তো যে কেউ একজন অভিভাবক হবে যেখানে আপনি আছেন সেখানকার, সেখানে যার দুই হাজার দুই সালে যার নাম ছিল সেখানে তার নামটা বসাবেন। আর যার মায়ের নাম বা বাবার নাম বা দিদির নাম বা দাদার নাম, আপনার রক্তের সম্পর্ক হতে হবে, সেই রক্তের সম্পর্ক রক্তের সম্পর্ক মোটমাট কথা হতে হবে। আর যারা অনাথ তাদের ক্ষেত্রে আমি তো বলে দিলাম অভিভাবকের নাম দেবেন, যার যাদের আপনি আন্ডারে আছেন অভিভাবকের নাম দেবেন, বা আপনারা এখানে অভিভাবক এখন বাবা মা বা দাদা দিদির নাম দিতে পারেন, বাবা মা দাদা দিদি। তাহলে এখানে আপনাদের নামটা আমি বলে দিলাম আপনাকে কার নাম দিতে হবে, আপনার বাবা মা দিদি বা দাদা তাদের নাম দিতে পারেন, বা যারা অনাথ হবে অভিভাবকের নাম দেবেন।
এবার আপনার বাবা বাবার নাম হয়তো বসালেন, বাবার নাম বসানোর পর বা মায়ের নাম বসালেন, তার ক্রমিক নম্বর, তার দু হাজার দুই সালে এই ফর্মটা বার করবেন। দু হাজার দুই সালে যদি বাবার নাম থেকে থাকে বা মায়ের নাম বা উভয় থাকে, তাহলে দাদা বা দিদি যাদের নাম থাকবে তার নাম দিয়ে আপনি এসআইআর করছেন, মাথায় রাখবেন আপনি কিন্তু এসআইআর করছেন তাদের নাম দিয়ে, ঠিক আছে? বা যারা নিজেই দু হাজার দুই সালে, তাদেরটা তো আমি বলে দিলাম এখানে লিখতে হবে, যে তাদের দু হাজার দুই সালের নাম আছে তারা কিন্তু এই এই জায়গাটা ফিল আপ করবেন না, ফাঁকা রেখে দেবেন। আর আপনাদের ক্ষেত্রে সবার ক্ষেত্রে এই জায়গাটা তো ফিল আপ করতেই হবে। এই জায়গাটা যাদের দু হাজার দুই সালে যার ফর্ম এসছে, যাদের দু হাজার তাদের দু হাজার দুই সালে নাম থাকলে তাদের এখানে ফিল আপ করতে হবে, আর যদি না নাম থাকে তাহলে এখানে ফিল আপ করতে হবে, এই জায়গাটা ফাঁকা রেখে দিতে হবে। তো এইখানে ফিল আপ করবেন, করার পর এখানে বাবার বা মায়ের নাম দিলেন, যার দু হাজার দুই সালে নাম আছে তার এই লিস্টটা আমি আমি সেম সেম এই যা সেম আগেও বলেছি ভিডিওর মধ্যে, তার দু হাজার দুই সালে যদি নাম থেকে যা থাকবে তার এখানে নাম দিলেন, তার ক্রমিক নম্বর বা ভোটার কার্ড নাম্বার যা এখানে লেখা আছে পাশে যদি থাকে দেবেন, না থাকে না দেবেন, যা এখানে লেখা আছে সেটাই দেবেন। স্পেলিং যা ভুল আছে ভুলই দেবেন, যদি ঠিক আছে তো ঠিক দেবেন, যেরকম আছে সেরকম দেবেন, যা নাম্বার এখানে আছে সেটা দেবেন। বাবা মায়ের এখানে যে ক্রমিক নম্বর যে দিলেন যে ভোটার কার্ডে, এখন যদি ঠিক হয়ে থাকে, মানে যেই এখন বর্তমানে আছে বর্তমানে আছে সেইখানে যেটা ঠিক হয়েছে সেটা এখানে দিলেন, কিন্তু এইটা বেঠিক যেটা আছে, বেঠিক হোক ঠিক হোক বা পাল্টে যাক বা না পাল্টাক, আপনি এখানে যেটা আছে সেইটা কিন্তু এইখানে দেবেন, ঠিক আছে? নাম যেরকম আছে সেরকম দিলেন, এখনের যে নাম আছে সেটা এখানে দিলেন, আর যেটা যেটা আগের নাম ছিল সেটা এখানে দেবেন, ভুল থাকলে ভুল। এটা কিন্তু বারবার আমি মেনশন করে দিচ্ছি, কেউ কোনো সময়ের জন্য কোনো ভিডিওতে এই পাবেন না, আমি এতবার ধরে মেনশন করছি, মাথায় রাখবেন। ক্রমিক নম্বরটা এখানে দেবেন, মানে ভোটার কার্ড নাম্বার, এখানে আত্মীয়ের নাম দেখবেন, এইখানে কিন্তু আত্মীয়ের নাম মানে আত্মীয়ের নাম সম্পর্ক, এইখানে যে সম্পর্কটা যার নাম দিয়ে এসআইআর করছেন তার সম্পর্ক পাশে লেখা আছে, পিতা, পিতার নামটা, সেই নাম সম্পর্ক, সেই সম্পর্কটা লিখতে হবে। এখানে যার নাম দেওয়া আছে, মানে আপনি মায়ের নাম দিয়ে করছেন বা বাবার নাম দিয়ে করছেন, বাবার বাবার নাম এখানে দেওয়া আছে বা কি বাবার মায়ের নাম দেওয়া আছে, তাহলে সেই বাবার মায়ের নামটা এখানে দিতে হবে, ঠিক আছে? নামটা দিতে হবে, নামটা দিতে হবে, সম্পর্ক মা হয় মা, মাতা হলে মাতা, পিতা হলে পিতা, ঠিক আছে? এখানে নামটা পিতা মাতার নাম দিতে হবে, বা স্বামী যদি তার নাম দেওয়া থাকে স্বামীর নাম, যেরকম নাম দেওয়া থাকবে সেরকম নাম আপনাকে দিতে হবে, বুঝতে পেরেছেন? দেওয়ার পর এখানে সেই সম্পর্কটা দিতে হবে। এইখানে যে সম্পর্কটা লেখা আছে, এখানে এসআইআর যে নামটা দিয়ে করছেন সেই নামটা এখানে লিখলেন, না নাম্বারটা এখানে দিলেন, সরি, আত্মীয়ের নামটা এখানে দিলেন, আত্মীয় সম্পর্ক কি সম্পর্ক আছে তার সঙ্গে তার, সেই সম্পর্কটা দিয়ে দিলেন। আপনার সঙ্গে কি সম্পর্ক আছে সেটা নয়, এখানে যে সম্পর্ক আছে সেই সম্পর্কটা দিলেন। জেলা যে জেলা এখানে দেওয়া আছে, যে আপনি বিধানসভার মধ্যে যেখানে লেখা থাকবে সেইটা দেখে সেইটা সার্চ করে এখানে লিখে দেবেন কোন জেলার মধ্যে পড়ছে। বিধানসভার নাম এখানে দিয়ে দেবেন, এখানে লেখা আছে বিধানসভার নাম্বার, ওখানেই লেখা আছে বিধানসভার ক্ষেত্রের নম্বর দিয়ে দেবেন, এই যে এখানে লেখা আছে।
আচ্ছা, অংশ নম্বর আপনাদেরকে আগে বলেছি, পেজ নম্বরটাকে অংশ নম্বর বলা হয়, পেজ নম্বরটা দিয়ে দেবেন, ওটা জাস্ট মিলিয়ে দেখবে। এটা আমি আপনাদেরকে লাস্টে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা জিনিস বলছি। ক্রমিক নম্বর, ক্রমিক নম্বর বা হচ্ছে সিরিয়াল নম্বর, সিরিয়াল নম্বরটা এখানে বসিয়ে দেবেন, যে সিরিয়াল নম্বরে আপনার মায়ের নাম বা বাবার নাম, যার নাম দিয়ে করছেন এসআইআর তার নাম যত নম্বরে থাকবে সেটা বসিয়ে দেবেন, সিগনেচার করবেন। টিপসই যদি দেন টিপসই দেবেন, তাহলে কিন্তু অভিভাবকের একজনের কারো সিগনেচার লাগবে, বাড়ির গার্জেনের। যদি আপনারা টিপসই না দেন তাহলে কারো সিগনেচার লাগবে না, শুধু আপনার সিগনেচার লাগবে। যার পেজ হচ্ছে এসআইআর যার নাম দিয়ে করছেন তার কোনো সিগনেচার লাগবে না, ঠিক আছে। এসআইআর এর ফর্ম যার নামে এসছে তার সিগনেচার এখানে দিতে হবে মাস্ট। আর আরেকটা জিনিস ভিভিআই, এখানে কিন্তু আগেকারের পিকচার, আপনার কিন্তু ভোটার কার্ড যে টাইমে হয়েছিল তখন সেই সময় আপনার কিন্তু ভোটার কার্ডের পিকচার যেটা ছিল সেটা দিয়ে এসছে, আপনি এখনকার পিকচার দেবেন। এটা কিন্তু এখনকার সময় আপনার যে মুখ পাল্টেছে সেই যেরকম আপনি যেরকম এখন অবস্থায় আছেন সেই অবস্থায় একটা পাসপোর্ট সাইজ ফটো এখানে সেটে দেবেন। ব্যাকগ্রাউন্ড যে ফটোটা করবেন সেই ফটোটা কিন্তু পাসপোর্ট হওয়া চাই, ছোটো হওয়া চাই এবং হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা সাদা হওয়া চাই, অতি অবশ্যই মাথায় রাখবেন। যদি ভিডিওটি একটুখানি হেল্পফুল হেল্প হয়ে থাকছে না আপনাদের, যদি একটুখানি হেল্প হয়ে থাকছে তাহলে প্লিজ চ্যানেলটিকে subscribe করে দেবেন আর বেল আইকনটি অলে প্রেস করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। প্লিজ কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে। যদি কোনো কিছু জিজ্ঞেস করার থাকে অবশ্যই জিজ্ঞেস করবেন কমেন্টের মাধ্যমে, কিন্তু লাইক আর subscribe করতে, বেল আইকনটি অলে প্রেস করতে এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না, প্লিজ দয়া করে বলছি। এবার এখানে সিগনেচার করে দিলেন। এই একটা কথা বলছি, এই এসআইআর এর ফর্মটা এখানে কিন্তু আপনার নাম দেওয়া আছে, আপনার নাম কিন্তু এখানে কোথাও লাগছে না, ঠিক? আপনার নাম এখানে কিন্তু কোথাও লাগছে না। হ্যাঁ, তাদের লাগছে যাদের নিজস্ব দুই দু হাজার দুই সালের নাম ছিল, তাদের এখানে শুধু তার নামটা দিতে হচ্ছে। তা নাহলে তাদের যদি না নাম থাকে, যাদের দু হাজার ভোট নামে তালিকা এসছে, সেই তালিকা যদি না দু হাজার দুই সালের নাম নাম থাকে তাদের, তাহলে কিন্তু তার নাম লাগছে না সেরকমভাবে, কেন এখানে তার নাম লেখাই আছে। এটা কিন্তু ভুল করবেন না, ভাববেন না আমার নাম লাগছে না এখানে, তাহলে আমার নামটা কোথায় দেবো, আমার নাম না, আপনার নাম দেওয়া আছে, মাথায় রাখবেন, ঠিক আছে। ফটোটা দেবেন, দেওয়ার পর এখানে সিগনেচার করবেন। আর এইটা অ্যাকচুয়াল করছে হচ্ছে মিলিয়ে দেখছে, আপনার কিন্তু ভোটার কার্ডে সব কিছু দেওয়া আছে, তবেই আপনার ফর্মটা কিন্তু এরকম নাম ফটো সব চিপকে আসছে, আপনার অ্যাড্রেস ফ্যাড্রেস সব লেখা আছে। তো কিন্তু এটা কিসের জন্য আসছে তাহলে মাথায় রাখবেন, আপনার ভোটার কার্ডে সব কিছু দেওয়া আছে, আপনার ভোটার কার্ডে কোনো কিছু সংশোধন হবে না। আপনার ভোটার কার্ডে একটাই জিনিস হবে, দু হাজার দুই সালের বা বাবা মা বা কেউ আছে কি না দেখে এসআইআর করছে যে আপনি এই ভারত ভারতবাসী বা ভারতবর্ষের আপনি স্থানীয় একজন নাগরিক, দেখে আপনাকে এসআইআর করে আপনার ভোটার কার্ডটা আবার ফের ইয়ে করে দেবে, রিনিউ করে দেবে, এইটাই, আর কিছু নয়। রিনিউ মিন্স ওই ভোটার কার্ডই থাকবে, জাস্ট ওখানে আবার ফির ফের আপনার অ্যালাউ করে দেবে, নাহলে কিন্তু এটা কিন্তু এরকম মানে আপনার ভোটার কার্ডটা বাতিল হয়ে যাবে। তো আবার আপনাকে বলে দিচ্ছি, এই জিনিসটা মন দিয়ে সহকারে আপনারা পজ করে দেখতে পারেন, দেখে দেখে করতে পারেন। এই লিস্টে যদি আপনাদের লাগে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি দ্বিতীয় ভিডিওতে অবশ্যই আনবো, তাড়াতাড়ি নিয়ে আসবো। আপনারা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আমার সাবস্ক্রাইবারটা বাড়িয়ে দিন এবং এবং লাইকটা বাড়িয়ে দিন, এবং যদি আমার চ্যানেলটা গ্রো হয় তাহলে অতি অবশ্যই এরকম ভারী ভারী গুরুত্বপূর্ণ video আপনাদের কাছে তুলে ধরে নিয়ে আসবো। আর প্লিজ চ্যানেলকে subscribe করতে ভুলবেন না। আপনার কিন্তু এখানে ডিটেলস আপডেট হবে না কোনো কিছু, শুধু এসআইআরের নাম, বাবা মায়ের নাম আছে দেখে আপনার নাম তুলে দেওয়া হবে, টিক চিহ্ন করে দেওয়া হবে। দু হাজার পঁচিশের এসআইআরে আপনাদের নাম থাকবে, যাদের দু হাজার দুই সালের নাম ছিল না। আর যাদের দু হাজার দুই সালের নাম আছে তাদের আবার ফর্মটা ফিল আপ করতে হবে, তাদেরও দু হাজার পঁচিশের এসআইআরে নাম চলে আসবে। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। যাদের এই লিস্টের জন্য video লাগবে তারা প্লিজ কমেন্ট করে জানান। আর আমার সাবস্ক্রাইবার বাড়ান, বাড়ালে এবং ফলো বাড়ালে, লাইক বাড়ালে এবং আমার যদি চ্যানেলটা গ্রো করিয়ে দেন আপনারা, সবই আপনাদের হাতে, যদি করেন তাহলে অতি অবশ্যই আপনাদের কাছে ভালো ভালো video পৌঁছে ধরবো, তুলে ধরবো। Thank you, ধন্যবাদ, শুভরাত্রি।